আজকে আমি মাত্র 10 মিনিটে বাসি ভাত দিয়ে দুর্দান্ত সুস্বাদু ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন শুরু করি এই বাসি ভাত দিয়ে কি করে আমি সুন্দর একটি ফ্রাইড রাইস তৈরি করতে পেরেছি। এই রেসিপিটি ভীষণ সহজ ও খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। চটজলদি কোনো খাবার তৈরি করার জন্য বা ব্রেকফাস্টের জন্য এই রেসিপিটি কিন্তু ভীষণ উপকার দেয়। তো এই রেসিপিটি বানানোর জন্য যেসব উপকরণ আমি নিয়েছি সেগুলো হলো, দেখুন আমি 2 কাপ বাসি ভাত নিয়েছি। 2 কাপ বাসি ভাত রয়েছে, দেখুন 2 কাপ বাসি ভাত নিয়েছি। একটা গাজর ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এক মুঠো মটরশুঁটি বা কড়াইশুঁটি, 4-5টি বিনস আমি চপ করে নিয়েছি একেবারে লম্বা শেপে, দেখুন। আর নিয়েছি একটা ছোট ক্যাপসিকাম চপ করে, চিনে বাদাম নিয়েছি কয়েকটি, নিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি এক টুকরো, দুটো লবঙ্গ ছোট আর দুটো এলাচ, কয়েকটি লবঙ্গ নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচি, আছে স্বাদ মতো লবণ, সাদা তেল আর 1 চামচ চিনি। এই হলো এই ফ্রাইড রাইস তৈরির উপকরণ। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দেড় চামচের মতন আমি তেল অ্যাড করব। তেল দেওয়া হয়ে গেছে কড়াইতে। তেল গরম হয়ে গেলে আমি এবার ফোড়ন দেব। আপনারা চাইলে কিন্তু আগে বাদাম ভেজে নিতে পারেন, তবে আমি বাদামটা অন্য জায়গায় ভাজবো। দিয়ে দিলাম গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর 4টি লবঙ্গ। এবার একটু নেড়ে চেড়ে নেব যাতে ফোড়নের সুগন্ধ বেরোয়। ফোড়নের সুগন্ধ বেরোলেই আমি সবজিগুলো একে একে অ্যাড করতে থাকব। এইভাবে বাসি ভাতের ফ্রাইড রাইস কিন্তু দারুণ খেতে লাগে। বাসি ভাত আমরা অনেক সময় ফেলে দিই, কেউ খেতে চায় না, কিন্তু বাসি ভাত ফেলে না দিয়ে এই রকম সুন্দর করে ফ্রাইড রাইস বানিয়ে নিলে ছোট থেকে বড় বাড়ির প্রত্যেকেরই কিন্তু ভীষণ ভালো লাগবে।
ফোড়নের সুগন্ধ কিন্তু বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে প্রথমে অ্যাড করে দেব গাজর। গাজর যেহেতু একটু শক্ত সবজিগুলোর মধ্যে, তাই প্রথমে আমি গাজর দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে ডিমও কিন্তু অ্যাড করতে পারেন। আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে এটি তৈরি করেছি। দিয়ে দিলাম বিনস। বিনসগুলো কিন্তু আমি একটু লম্বা শেপে কেটেছি। কড়াইশুঁটিও দিয়ে দিলাম খানিকটা। এইবার এই সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেব নাড়াচাড়া করে। দেখতে থাকুন কত সুন্দর এই ফ্রাইড রাইস তৈরি হয়েছে। নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সবজিগুলো সেদ্ধ হয়। এবার অ্যাড করে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। সবজিগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেই জন্য আগেই কিন্তু আমি একটু লবণ অ্যাড করে দিলাম। আমি কিন্তু একেবারেই লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবার নাড়াচাড়া করে সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব। সবজি ভাজতে ভাজতেই আমি অন্য একটি ওভেনে একটি ছোট্ট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে ভেজে নেব বাদামগুলো। আপনারা চাইলে কাজু কিশমিশও দিতে পারেন, তবে আমি এখানে চিনে বাদামই ব্যবহার করেছি। সকালের জলখাবারে বা ব্রেকফাস্টে এই ধরনের রেসিপি কিন্তু ভীষণ ভালো লাগে। একঘেয়ে রুটি পরোটা লুচির চেয়ে বা পাউরুটি খাওয়ার থেকে এই স্বাদ বদল করলে অনেক সময় ভালো লাগে, প্রত্যেকেরই বাড়ির প্রত্যেকেরই ভালো লাগে। বাদাম ভাজা আমার হয়ে গেছে। দেখুন এই রকম লাল লাল করে বাদামগুলো, তবে পুড়িয়ে ফেলবেন না, বাদামের কালার যেন সুন্দর থাকে। বাদাম কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি বাদামগুলো নামিয়ে নিলাম। সবজিও ভাজা প্রায় রেডি। সবজি ভাজা হয়ে গেছে দেখুন। এবারে আমি অ্যাড করব ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম যেহেতু খুব নরম সবজি, তাই ক্যাপসিকাম সবার শেষে দিলাম। ক্যাপসিকাম অতিরিক্ত সেদ্ধ হয়ে গেলে কিন্তু খেতে ততটা ভালো লাগে না, সেই জন্য ক্যাপসিকাম সবার শেষে দিলাম। চিনি দিয়ে দিলাম 1 চামচ। আপনারা যে যার স্বাদ অনুযায়ী নুন চিনি কিন্তু অ্যাড করবেন।
সবজি ভাজা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন, সয়া সস বা একটু টমেটো সস অনায়াসেই এর মধ্যে দেওয়া যেতে পারে। কিন্তু আমি একদম সিম্পলভাবে এই ফ্রাইড রাইস তৈরি করেছি। অ্যাড করে দিলাম 2 কাপ ভাত। এবার ভাতগুলো দিয়ে 2 মিনিট থেকে 3 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন 2-3 মিনিট ভাজলেই কিন্তু রেডি হয়ে যাবে এই ফ্রাইড রাইস। দেখতে কিন্তু ভীষণ কালারফুল লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এই রকম কালারফুল খাবার কিন্তু বাচ্চারা বিশেষ করে ভীষণ পছন্দ করে। ফ্রাইড রাইস প্রায় রেডি হয়ে গেছে। আপনারা নুন, চিনি, লঙ্কা যে যার স্বাদ অনুযায়ী কিন্তু অ্যাড করবেন। বাচ্চাদের টিফিন বক্সে কিংবা বড়দের টিফিন বক্সে এই ধরনের রেসিপি কিন্তু দেওয়া যেতেই পারে। এছাড়া সকালের ব্রেকফাস্টেও কিন্তু এই রকম সুন্দর একটি রেসিপি তৈরি করা যায় অতি সহজেই। দিয়ে দিলাম বাদাম ভাজা। এখন যেহেতু শীতকাল, আপনারা চাইলে কিন্তু একটু ধনে পাতা কুচিও এর মধ্যে অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি অ্যাড করিনি। আপনারা চাইলে যদি পছন্দ করেন ধনে পাতা, তাহলে একটু অ্যাড করে দিতেই পারেন। রেডি হয়ে গেছে ফ্রাইড রাইস। এবার আমি একটি পাত্রে প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফ্রাইড রাইস তৈরি হয়েছে। দেখুন কত চটজলদি এই ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল। পারফেক্ট বাসি ভাত দিয়ে ফ্রাইড রাইস। একবার বাড়িতে ট্রাই করেই দেখুন না কত সুন্দর লাগবে খেতে। বাড়ির প্রত্যেকের কিন্তু অসম্ভব ভালো লাগবে। কত চটজলদি দেখুন বাসি ভাত দিয়ে ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল।
রেডি হয়ে গেছে ফ্রাইড রাইস। দেখুন কত সুন্দর ফ্রাইড রাইস তৈরি হয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে বা এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও আরেকটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন। যদি আরও সহজ রেসিপি পেতে চান তাহলে কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।